Hello friends, welcome back to my channel SK TECH 2.0। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি প্রজেক্ট নিয়ে চলে আসলাম। প্রজেক্টটির নাম হচ্ছে sidekick by sidefans, অর্থাৎ Sidefans যে প্রজেক্টটি আছে ওই প্রজেক্টটি কিন্তু খুবই স্ট্রং একটা প্রজেক্ট এবং বাইন্যান্স ল্যাব কিন্তু সরাসরি ওইটাকে সাপোর্ট করতেছে। যেহেতু বাইন্যান্স ল্যাব থেকে এটাকে সাপোর্ট করতেছে, সেহেতু এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিটের সম্ভাবনা রয়েছে। তো আপনারা কিন্তু এখানে প্রত্যেকদিন 1 থেকে 1.5 মিনিট সময় দেবেন। 1.5 মিনিট সময় দিলেই কিন্তু আপনাদের প্রত্যেক দিনের কাজটা শেষ হয়ে যাবে। এবং আপনারা কিভাবে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমি বলে দেব। তো বন্ধুরা, এখানে যারা এখনও পর্যন্ত অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন নাই তারা কিন্তু মারাত্মক একটা ভুল করতেছেন। আপনারা সকলেই কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন আজকের ভিডিওটা দেখার পরে। এখানে এই কয়েনটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টিং হয়ে যাবে এবং লিস্টিং হওয়ার পরে কিন্তু আমাদেরকে টোকেন দেওয়া হবে। ওই টোকেনটা সেল করে কিন্তু আমরা টাকা বিকাশ বা নগদে নিতে পারবো। তো এখন দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং কিভাবে আপনারা এখানে প্রত্যেক দিন মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় দিয়ে কাজ করবেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে পিন করা থাকবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করেন তাহলে কিন্তু আপনারা অনলাইন মাইনিং থেকে ইনকাম করতে পারবেন, কারণ মাইনিংয়ের সকল আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করে থাকি। তো গাইস, এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আমার প্রথম কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে কিন্তু আমি এই পোস্টের লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই পোস্টের লিঙ্কটাতে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। দেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই পোস্টটা দিয়ে রাখবো, জয়েন লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা সরাসরি এই জয়েন লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি জাস্ট ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এখানে জয়েন করবেন। তো এখানে এই লিঙ্কটার উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। তো আমি লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিলাম। লিঙ্কটার উপর ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টার্ট অপশনটা আছে, এই স্টার্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিলাম। স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ টু প্লে যে অপশনটা আছে, ট্যাপ টু স্টার্ট, এখানে ক্লিক করে দেবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে আবারও স্টার্টে ক্লিক করে দেবো। তো আমরা স্টার্টে ক্লিক করে দিলে কিন্তু বটটা আমাদের সামনে স্টার্ট হয়ে যাবে। একটু লোডিং নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনাদের মাইনিংটা কিন্তু চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু প্রথমে 15,000 কয়েন বোনাস দেওয়া হবে, ঠিক আছে? এবং এখানে কিন্তু আরো অনেকগুলো কাজ আছে, সেগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আরো কয়েন ইনকাম করার জন্য আমরা এখানে টাস্ক অপশন একটা ক্লিক করে দেব। তো টাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে, টাস্ক চলে আসবে। এই টাস্কগুলো কিন্তু আমরা পূরণ করে নিব, ঠিক আছে? এই টাস্কগুলো পূরণ করলে কিন্তু এখান থেকে প্রায় অনেকগুলো কয়েন আমরা ফ্রিতে পেয়ে যাব। তো আপাতত এখানে এই টাস্কগুলো পূরণ করাই কাজ। আপনারা এই টাস্কগুলো পূরণ করার পরে কিন্তু এখানে আর কাজ পাবেন না, যার কারণে আমি এই প্রজেক্টটা এত দেরিতে শেয়ার করলাম, কারণ এখানে কোনো কাজ নেই, ঠিক আছে? তো আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কিভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই টাস্কের উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। টাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর তাদের চ্যানেলে নিয়ে যাবে, অর্থাৎ কোথাও নিয়ে যাবে। তো সেগুলো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, তারপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে দেখবেন আপনাদের টাস্কটা পূরণ হয়ে গেছে। টাস্কটা পূরণ হয়ে গেলে এরকম ইন্টারফেস চলে আসবে, এরকম অপশনটা চলে আসবে, টিক চিহ্ন চলে আসবে, ঠিক আছে? তো এভাবে করে আপনারা সকল টাস্ক পূরণ করে নেবেন। তো আশা করতেছি টাস্ক কিভাবে পূরণ করবেন আপনারা বুঝে গেছেন। তো এখন এখানে কাজটা কি? প্রথমত এখানে যে আপনারা টাস্কগুলো পূরণ করবেন, টাস্কগুলো পূরণ হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আর কোনো কাজ থাকবে না, ঠিক আছে? তো আপনারা যদি এখানে মাত্র 15 টাকা খরচ করে, 15 থেকে 16 টাকা খরচ করে প্রত্যেক দিন আপনারা ডেইলি চেকিংয়ের মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে দেখতে পাচ্ছেন এখানে যে পাস অপশনটা আছে, এই পাস অপশনটাতে ক্লিক করে দেবেন। তো পাস অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, দেখতে পাচ্ছেন ডেইলি চেকিংটা আছে। এখান থেকে কিন্তু আপনারা প্রত্যেক দিন চেকিং করতে পারবেন। তো চেকিং করার জন্য অবশ্যই 15 টাকা দিয়ে আপনারা এটা কিনতে পারবেন। এটা কিনলে কিন্তু আপনারা প্রত্যেক দিন এখান থেকে ডেলি চেকিংটা করে নিতে পারবেন এবং ডেলি চেকিং করেই কিন্তু আপনারা কাজটা চালিয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেক দিন ঢুকে কিন্তু 1 মিনিট করে অথবা 1.5 মিনিট করে সময় দিয়ে আপনারা এখানে প্রত্যেক দিনের কাজটা চালিয়ে নিতে পারবেন। তো এই পাসটা আপনারা কিভাবে কিনবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে বাই নাও। তো এখানে আমরা যদি বাই নাও একটা ক্লিক করে দেই, তো বাই now click করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 0.02 টন লাগতেছে এই পাসটা কেনার জন্য, ঠিক আছে? তো এই পাসটা কেনার জন্য সর্বপ্রথম আপনার টন কিপার ওয়ালেটে কিন্তু 0.02 টন থাকতে হবে, না হলে কিন্তু আপনারা পাসটা নিতে পারবেন না। তো অবশ্যই যদি আপনাদের টন কিপার ওয়ালেটে এই টনটা থেকে থাকে তাহলে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদেরকে টন কিপার ওয়ালেটের মধ্যে নিয়ে যাবে। তো ওয়ালেটের মধ্যে যদি আপনাদের ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। দেখেন আমার কিন্তু 14 সেন্ট আছে, 15 সেন্ট 1 সেন্টের জন্য কিন্তু আমরা এটা করতে পারবো না। তো এটা যাদের 15 সেন্ট থাকবে তারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা ডান দিকে টান দিলে কিন্তু আপনাদের এটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে এবং আপনাদের পাসটা কিন্তু কিনা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি টান দিচ্ছি, আমারটা কিন্তু হবে না, যেহেতু আমার 1 সেন্ট কম আছে, 14 সেন্ট আছে, এই কারণে কিন্তু হচ্ছে না। তো আপনারা এই নিয়মেই কিন্তু 15 সেন্ট বা তার বেশি থাকলে এই পাসটা কিনে নিতে পারবেন। এই পাসটা কিনলে কিন্তু আপনারা ডেলি চেকিং করে এখান থেকে ইউজ পরিমাণটা কয়েন আর্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেলি চেকিং এর যে অপশনটা আছে এখান থেকে প্রত্যেক 7 দিনে কিন্তু আপনারা 97,000 করে কয়েন পাবেন, ঠিক আছে? তো অবশ্যই যারা এটা মিস করতে চাইবেন না তারা এখান থেকে 15 টাকা দিয়ে এটা 5টা বাই করে নেবেন। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন। এখন এখানে আরও কিছু অপশন আছে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট অপশন আছে, এখান থেকে আপনারা রেফার করতে পারবেন। তো আমরা যদি ইনভাইট অপশন একটা ক্লিক করে দেই, ইনভাইট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা এখান থেকে রেফার করতে পারবেন। তো প্রত্যেকটা ফ্রেন্ডের জন্য কিন্তু 600 করে কয়েন দেওয়া হচ্ছে এবং যারা বেশি বেশি রেফার করতে পারবেন তারা কিন্তু এখান থেকে ভালো পরিমাণ একটা কয়েন আর্ন করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন লিডার বোর্ড নামে একটা অপশন আছে। এই লিডার বোর্ডে যদি আমরা একটা ক্লিক করে দেই, এই লিডার বোর্ডে ক্লিক করে দিলে এখানে যত ইউজার আছে সবাইকে দেখাবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন উপরে 13 মিলিয়ন মানুষ কিন্তু এখানে কাজ করতেছে, প্রায় 1 কোটি 30 লাখের উপরে মানুষ এখানে কাজ করতেছে। তো আপনি কেন বসে আছেন? আপনিও অবশ্যই এখানে জয়েন করে নেবেন, কারণ এখান থেকে যদি ভালো একটা পেমেন্ট দিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আফসোস করবেন। তো যেহেতু বাইন্যান্স ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট এবং কোনো পরিশ্রমও করতে হবে না, তাহলে কেনই বা আপনারা এটা মিস করবেন? তো অবশ্যই আজকের ভিডিওটা দেখে এখানে জয়েন করে নেবেন। জয়েন লিঙ্কটা কিন্তু আমরা প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা অবশ্যই প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে এসে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা কিভাবে টাকা উঠাবেন, কখন টাকা আপনারা বিকাশ নগদে নেবেন, কখন এটা লিস্টিং হবে এবং এটার সম্পূর্ণ আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, ঠিক আছে? কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে কিন্তু আপনি এখান থেকে টাকা নাও পেতে পারেন, কারণ মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসে, ওই আপডেট অনুযায়ী যদি আপনারা কাজ না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাকাটা নাও নিতে পারেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।